জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেল Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো বেবিকনের পকোড়া করে দেখাবো। এখানে দেখুন বেবিকর্ন আমি কেটে ধুয়ে সিদ্ধ করেছি। এভাবে কিন্তু লম্বা করে কেটে হোক, ছোট করে কেটে হোক, আপনারা সিদ্ধ করে নেবেন। সিদ্ধটা ভালো হলেই কিন্তু খেতেও টেস্ট হবে। তো আমি সিদ্ধ করেছি, এবার এটাকে ছোট ছোট করে কাটবো।
হচ্ছে কথা।
এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন এভাবে, এই যে দেখুন এভাবে কিন্তু কেটে নেবেন। এভাবে সুন্দর করে পিস ছোটো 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 করে কাটবেন। তো এই যে আমার কাটা হয়ে গেছে। এই যে আদা, একটু আদাটাকে ঘষে ঘষে দিতে হবে। এই আদাটাকে ঘষে দেওয়া হয়েছে বেবিকর্নের ভিতরে। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দেবো একটু জিরে, এটাকে বাটা জিরে ছিল তাই, দেবো লেবুর রস, একটা গোটা লেবু দিয়ে দেবেন। আমি 6টা 7টা বেবিকর্নের ভিতরে একটা দেড়খানা লেবু দিয়েছি, দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হচ্ছে হিং, ছোটো চামচের 1 চামচ হিং দেওয়া হচ্ছে। এবার এটাকে সুন্দর করে মাখা হবে।
টাটা।
বেসন, বেবিকর্নটা মাখার জন্য বেসন লাগবে, আমি বেসন দিয়ে দিয়েছি 100 মতন বেসন, 50-এর মতন বেসন দিয়ে দেবেন, অতটাও লাগবে না, আমি একটু রেখে দিয়েছি। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। বেসনের ভিতরে গোলমরিচের কিন্তু গুঁড়ো দেবেন, আর গোলমরিচের গুঁড়ো যতটাই দেবেন টেস্ট এবং সেন্ট বেশি ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে ব্যাটার বানিয়ে একটু সামান্য পরিমাণে
হুম, দিয়েছি।
লবণ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবার এটাকে জল দিয়ে মাখানো হবে। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা এই যে বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা বানিয়ে ঘন রাখবেন, ঠিক আছে। ব্যাটারটা বানিয়েছি। তো এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম, এতে একটু সময় রেখেও দিতে পারেন, নাও রাখতে পারেন। আমি এক্ষুনি যেহেতু টিফিনটা করবো, তো এই যে আমি ম্যারিনেট করে রেখেছি, এটাকে আমি এর সঙ্গে একসঙ্গে আমি মাখিয়ে নেব।
আছে সব। হ্যাঁ,
এটাকে এই যে এবার মাখিয়ে নেবো একসঙ্গে। এই যে এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, দেখুন আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো এই যে তেলটাও গরম হয়েছে, যেহেতু কড়াটা খুব গরম হয়ে গেছে। এই দেখুন এভাবে কিন্তু মেখে নেবেন, এভাবেই মেখে সুন্দর করে এবার করা হবে পকোড়াটা। দেখুন পকোড়া বড়া যে যেটাই বলেন না কেন বেবিকর্নের।
সে সময় একটা সেই।
দেখুন আমার তেল কিন্তু গরম হয়েছে, আমি এই যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এভাবে আমি ছোটো ছোটো করে পিস করেছিলাম, সেই পিসগুলো এভাবে দিয়ে দেবেন।
এভাবে পুরো কড়াটা ভরে দিয়ে দেবো। দেখুন, এভাবে কিন্তু বেবিকর্ন আপনারা করে অতি অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন খেতে কেমন লাগে। আর সত্যি ভীষণ ভালোই লাগবে খেতে, চায়ের সঙ্গে, সন্ধ্যার টিফিনে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।